জেলা জুড়ে ২১শে জুলাইয়ের সমর্থনে প্রস্তুতির সভা, নেতৃত্ব দিলেন সাংগঠনিক চেয়ারম্যান স্বপন কুমার নন্দী। জানা গেছে, আগামী ২১শে জুলাই শহীদ দিবস, সেই উপলক্ষে রাজ্যের বিভিন্ন প্রান্তে হচ্ছে তৃণমূল কংগ্রেসের প্রস্তুতি সভা। ঠিক তেমনি হুগলির আরামবাগ সাংগঠনিক জেলার বিভিন্ন প্রান্তে পালিত হচ্ছে প্রস্তুতি সভা। আজ এই জেলার গোঘাটের কামারপুকুরে ও বকুলতলায় ও আরামবাগের গৌরহাটি ও হিয়াতপুরেও তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজন করা হয় প্রস্তুতি সভার। সব প্রস্তুতি সভাতে উপস্থিত থাকলেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন কুমার নন্দী, জেলা নেতৃত্ব সহ স্থানীয় নেতাকর্মী সমর্থকরা। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
গুলি করেছে, কিভাবে পুলিশ মারধর করেছে, সেই দিনটার কথা মনে পড়লে সত্যি আমরা আঁতকে উঠি। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক বছরই এই দিনটা পালন করেন। আর আপনারা জানেন, আমরা যারা হিন্দু, দুর্গাপুজোটা আমরা ক্যালেন্ডারে দেখি যে কি বার পড়ছে। যারা মুসলিম তাদের ঈদ উল জুহা, ঈদের দিনটা তারা যেমন তাক দিয়ে রাখে, যারা খ্রিস্টান বড়দিনের দিনটা তারা তাক দিয়ে যেমন রাখে, তেমনি আমাদেরও তৃণমূল কংগ্রেসে সেই ২১শে জুলাইটা আমাদের কাছে সে একটা সেই যেমন দুর্গাপুজো ঈদের এতে বা বড়দিনে যেমন।
সারাদিনে আপনার এলাকার খবর দেখতে আমাদের Bangla Disha ডিজিটাল ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন এক্ষুনি। আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা, Bangla Disha.